ইরানের নতুন প্রেসিডেন্ট হলেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। কট্টর রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে হারিয়ে 3 কোটিরও বেশি ভোটের মধ্যে 53.3% ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। আর জালিলি পেয়েছেন 44.3% ভোট। 28 জুনের নির্বাচনের প্রথম দফায় কোনো প্রার্থী নির্ধারিত 50%-এর বেশি ভোট অর্জন না করে ভোট গড়িয়েছিল দ্বিতীয় দফায়। প্রথম দফার ভোটে দেশটির মাত্র 40% ভোটার অংশগ্রহণ করেছিলেন। গত সপ্তাহের প্রথম দফার তুলনায় শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় দফার ভোটে ভোটারদের উপস্থিতি বেশি ছিল। কিছু ভোটার যারা প্রথম দফায় ভোট দেননি তারা এবার পেজেশকিয়ানের পক্ষে ভোট দিতে রাজি হন, কেননা ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে তারা কট্টরপন্থী জালিলিকে দেখতে চাননি। তারা আশঙ্কা করেছেন জালিলি বিজয়ী হলে বহির্বিশ্বের সঙ্গে আরও সংঘর্ষের পথে এগোবে ইরান। দেশটিকে তিনি আরও নিষেধাজ্ঞা এবং আরও বিচ্ছিন্নতা ছাড়া কিছুই দিতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে তেহরান সহ সারা দেশের অন্যান্য শহরে রাস্তায় পেজেশকিয়ানের সমর্থকদের তার বিজয় উদযাপন করতে দেখা যায়। অধিকাংশ তরুণকে নাচতে এবং তার প্রচারণার সবুজ পতাকা নাড়তে দেখা যায়। এ সময় গাড়িগুলো হর্ন বাজাচ্ছিল।